হয়েছি ধন্য গো। কিরীটী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ, তোমার।
আজকের দিনটা সমস্ত ভারতবাসীর কাছে কিন্তু খুবই স্পেশাল একটা দিন। তো দিনটা ছিল 15 আগস্ট, মানে স্বাধীনতা দিবস। তো ছোটোবেলায় এই দিনটা কিন্তু আমাদের খুব ভালো কাটতো। সকালে উঠেই তৈরি হয়ে সাদা সবুজ গেরুয়ার রঙের ব্যান্ড বা চুলের ফিতে দিয়ে চুল বেঁধে হাতে ব্যান্ড পরে কিন্তু স্কুলে চলে যেতাম। সেখানে পতাকা উত্তোলন, বিভিন্ন অনুষ্ঠান হতো, গেম শো হতো সেখানে, সেগুলোতে আমরা পার্টিসিপেট করতাম। তো যাই হোক, সেইভাবে ছোটোবেলায় কিন্তু খুব ভালো কাটতো। তো দিনগুলো এখনও খুবই মিস করি, কিন্তু বড় হওয়ার পরে আর সেই সব দিনগুলো আর পাওয়া যায় না। মনে হয় একটু ফিরে যেতে পারলে খুবই ভালো হয়। তো এটা ছিল আমি যে কমপ্লেক্সে থাকি সেখানে স্বাধীনতা দিবসের দিন প্রত্যেক বছরই এরকম পতাকা উত্তোলন করা হয়, তো সেই সময়টা। তো খুবই ইচ্ছা ছিল আজকে যাওয়ার, কিন্তু সকাল থেকে শরীরটা এতটাই খারাপ ছিল যে আর যাওয়া হয়নি। তো যার জন্য শুভ্রকে বলেছিলাম আমাকে একটু ভিডিও করে এনে দিও। তো শুভ্র গেছিলো, তো সেখানে ও একটু ভিডিও করে আনলো, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে সকালবেলা, সকাল ঠিক না, এখন মোটামুটি 10:30 বাজে। তো আজকে হচ্ছে মানে শুভ্র ছুটি, আর 15 আগস্ট হচ্ছে শুভ্ররা মানে ওর সব বন্ধুবান্ধবরা মিলে একটা ক্রিকেটের মানে খেলার একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়। আর এটা এবছর না, প্রত্যেক বছরই হয়। আর ও যেহেতু একটু ক্রিকেট লাভার, তো ও ছোটো থেকে ক্রিকেট খেলে, ক্রিকেট খেলাকে ও খুব পছন্দ করে, খুব ভালোবাসে, মানে ওই লাইফের একটা পার্ট বলতে পারো এটা। তো এখন যেহেতু মানে কাজের জন্য সময় করে উঠতে পারে না, তো তার জন্য সেভাবে যাওয়া হয় না। তো মোটামুটি সুযোগ পেলেই ও খেলতে যায়। তো আজকের দিনটা যেহেতু ছুটি আছে, তো আবার সেই পুরনো বন্ধুবান্ধব, সেই গ্রুপের সাথে মানে যে টিমটা ওদের ছিল, তো সেখানে আজকে সবার মিলে আবার একটা খেলা রয়েছে, তো সেখানে যাবে। তো দেরি আছে খেলার এখনও। তো ও বললো যে আজকে ছুটি আছে, পিকোকে স্নান করিয়ে রেখে যায়, কারণ যেহেতু ওয়েদার ঠান্ডা, তো কয়েকদিন না ওকে স্নান করানো হচ্ছে না। তো আজকে ওই জন্য স্নান টান করিয়ে নিল। তো এখন এই যে ড্রায়ার দিয়ে শোকাচ্ছে, আর এদিকে আমার সোফাটার অবস্থা দেখো, মানে একদম ছড়ানো ছিটানো। তো যেটা হয়েছে, বর্ষার জন্য জামা কাপড় ছাদে রোদে দিতে যেতে পারি না, তো ব্যালকনিতে একটু কখনো কখনো সুযোগ পেলে একটু ছাদে যাই। তো এইভাবেই জামা কাপড় এখন শুকাতে হচ্ছে। তো এগুলো কালকের জামা কাপড় আজকে শুকিয়েছে, তো সেগুলো ভাঁজ করবো বলে নিয়ে এসেছিলাম, তো এখনও করে মানে করা হয়নি, তো একটু পরেই করব। তো শুভ্র এদিকে পিকোকে শুকাচ্ছে, তো আমি ততক্ষণে ভাবলাম ব্রেকফাস্টটা করে নিই। তো আজকে সকালে কিছুই করিনি, সিম্পল ডিম টোস্ট করলাম। তো শুভ্র তো পেঁয়াজ লঙ্কা এসব দিয়ে পছন্দ করে না, ও প্লেন ডিম দিয়ে করতে হয়, তোকে সেটাই করে দিলাম। আর আমারটা পরে করব, কারণ ও যেহেতু বেরিয়ে যাবে, তো ওর জন্য তাড়াতাড়ি করে আগে করে দিলাম। তো এই যে ওরটা হচ্ছে পেঁয়াজ লঙ্কা ছাড়া, আর আমি আমারটা পরে করে নিয়েছিলাম, তো সেটা আমি আর ভিডিও করিনি।
তো যাই হোক, এখন শুভ্র বেরিয়ে গেছে, তো আমি একটুখানি সোফায় বসে ওই যে বললাম জামা কাপড়গুলো গোছানো হয়নি সেগুলো গোছাচ্ছিলাম। আর এই যে পিকো বসে বসে দেখছে। আর শুভ্র সকালে একটু বাজার করেছিল, বাজার বলতে কমপ্লেক্সের মধ্যে যে কাকুরা সবজি নিয়ে আসে না, তাদের থেকে একটুখানি সবজি নিয়েছিল। তো আমার হেল্পিং হ্যান্ড সেগুলো একটু গুছিয়ে দিচ্ছিল। আর ও না আমার ঘরের এই টুকটাক এক্সট্রা অনেক কিছুই করে দেয়, যেমন জল ভরা টরা, এগুলো অনেক কিছুই ও করে। তো যাই হোক, এখানে ও কাজ করছে আর পিসি ওদিকে রান্না করছিল, তো আমি একটু বসে বসে ভিডিও করছি এই আর কি। আর জানো তো, এটা যখন আসে তখন এদের সাথে গল্প করতে করতে কিন্তু বেশ অনেকটা সময় কেটে যায় আর বেশ ভালোও লাগে। আর যেহেতু আমি মধ্যমগ্রামে, মানে আমি নতুন, আর এরা তো অনেক বছর ধরে এখানে রয়েছে, পিসি তারপরে যে আমার কাজ করে বোনটা, তো এটা অনেক দিন ধরে এখানে রয়েছে। তো যাই হোক, এদের কাছ থেকে আশেপাশের অনেক জিনিস জানতে পারি, মানে টুকটাক অনেক কিছুই বেশ ভালো লাগে ওদের নিজেদের গল্প। তো পিসি অনেক বছর বাইরে ছিল, তো সেই সব জায়গার গল্প এগুলো করতে করতে না বেশ ভালো লাগে আর অনেকটা সময় কেটে যায়। আর তো যাই হোক, মানে মোটামুটি প্রত্যেক দিনই দুপুরবেলাটা মানে যখন ওরা আসে বেশ ভালোই লাগে। তো আমারও এই সময়টা তেমন কোনো কাজ থাকে না, তো ওদের সাথে একটু গল্প করে কাটিয়ে দিই। আর পিসি আর বোনটা এরা না মানে আমার সব কিছুই খুব গুছিয়ে রাখে, মানে ওরা থাকার জন্য না আমি একদম নিশ্চিন্ত, মানে আমার ঘরের সমস্ত কিছুই। তো এখন পিসিকে বললাম যে ফ্রিজ থেকে আইসক্রিম বার করে একটু খাই। তো বোনের শরীরটা খারাপ, মানে ওর ঠান্ডা লেগেছে একটু, তো বলছে বৌদি আমি খাবো না, তোমরা খাও। তো আমি আর পিসি একটু নিলাম। আর তো যাই হোক, এই একটু আইসক্রিম খেতে খেতে গল্প করছিলাম। তো এইভাবে মোটামুটি দিনটা বেশ ভালোই কেটে গেল আজকে। আর যেহেতু আজকে ছুটির দিন, শুভ্র থাকলে একটু ভালোই লাগে, কিন্তু ও তো ওই যে বললাম ক্রিকেট প্রেমী, তো খেলা পেলে ওকে আর পাওয়া যায় না এই আর কি। তো যাই হোক, অনেকদিন পর আজকে যেহেতু আবার খেলা রয়েছে, তো ও খেলতে গেল। আর শুভ্রর কাছে ক্রিকেটটা এতটাই পছন্দের, মানে মনে হয় যেন গোটা পৃথিবীর সমস্ত কিছু একদিকে আর ক্রিকেট একদিকে। আর যদি কখনো এরকম সত্যি সত্যি হয়ও না, ও তো ক্রিকেটটাকেই মানে চুজ করবে, এরম একটা ব্যাপার। আমি তো বলি যে তোমার সংসার বউ সব চলে যাক, কিচ্ছু যায় আসবে না, কিন্তু ক্রিকেট যাওয়া যাবে না এই আর কি। তো এই যে এখন আমরা আইসক্রিম খেতে খেতে একটু গল্প করলাম এই আর কি। আর রান্না বান্না তো হয়েই গেছে। আর আমারও এই টুকটাক ঘরের একটু কাজ ছিল, তো সেগুলো আমি পরে করে নিয়েছিলাম। তো যেহেতু শুভ্রর আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে যাবে, তো আমি আগে স্নান করে আমাকে বলেছিল খাওয়া দাওয়া করে নিতে। তো পিসি তো রান্না করে দিয়ে চলে গেল। আর আজকে না তেমন কিছুই করাইনি, কারণ শুভ্রর তো দুপুরে খেলার ওখানে খাওয়া দাওয়া, তো আমি একাই খাবো, তো ওই জন্য একটু ঝিঙে ভাজা করেছিলাম। তো যদিও শুভ্র ঝিঙে ভাজা অতটা পছন্দ করে না, তো অল্প একটু রেখেছিলাম ওর জন্য। আর এখানে এই যে একটু চিকেন করেছিলাম, তো দুপুরে আমার হয়ে যাবে। আর রাত্রে শুভ্রকে বলেছি লুচি করে দেবো, কারণ ও লুচিটা পছন্দ করে, তো লুচি মাংস হয়ে যাবে আমাদের। আর এখানে এই যে পিকোর আলাদা করে চিকেন সেদ্ধ করা, তো ওকে ঝোলের মাংস দিই, তবে ভাতের সঙ্গে সেদ্ধটাই দিই।
আমার বর খেলে ফিরেছে, জিতেছো না হেরেছো?
এই যে এখন রাত 9টা বাজে, ওনাদের খেলা শেষ হয়ে ওনারা সব খাওয়া দাওয়া করে তারপরে এসছে। আর খাওয়ার সময় হয়তো মনে পড়েছে বউটা বাড়িতে একা রয়েছে, ওদের বউয়ের জন্য কিছু নিয়ে যায়, তাই তো?
হ্যাঁ
এই বউয়ের জন্য কি নিয়ে এসছো? ওই দুটো গুজিয়া ফুজিয়া এইসবই হবে।
দেখো, হ্যাঁ এত বড় গুজিয়া তো তোমার বানায় কেউ?
এটা তুমি খেলার ওখান থেকে পাওনি তো, সেটা আবার চালিয়ে দিচ্ছ না তো?
আর কি বলবো, ঠিক আছে খেতে হবে না, খেও না, খেলার জিনিস দেখে নাও, দেখে মনে শান্তি করো, পেটে ঢোকাতে হবে না।
কি এটা? ও বাবা, ডোনাটস। না, খেলার ওখানে এত ভালো দেবে না, বড় জোর এক প্যাকেট বিরিয়ানি, তাই তো?
হ্যাঁ তাহলে
আর কি দিয়েছে? ও দেখো, গুনে গুনে একটা নিয়ে এসছে। তুমি খাবে না কিন্তু, আমি একা খাবো।
হ্যাঁ না তোমার জন্য এটা কি বলো তো,
কি ওটা? ওই চিকেনের কিছু হবে টবে, কি হবে, একটা হাবি জাবি নাম দিয়ে দিলেই তো হয়ে যায়।
কাবাব রোল। দেখো লাঠি ফোটানো, লাঠি ফোটানো রয়েছে, দেখো লাঠিটা খেয়ে ফেলো না, কত বড় লাঠি দেখো,
কাবাব রোল, লাঠি, কি লাঠি? লাঠি ফোটানো, লাঠি ফোটানো, লাঠি ফোটানো, ঠিক ঠিক।
কত বড় লাঠি দেখো।
দেখো, চলো আমার বর আমার জন্য এগুলো নিয়ে এসছে, ভালোবেসে একটু খাওয়া দাওয়া করি, ঠিক আছে?
হ্যাঁ
রাতে আমিও তোমাকে খাওয়াবো লুচি।
তুমি ওইখানে আমি জল খাই, আজকে সারাদিন জল খাওয়া হয়নি,
না কেন গো, মাঠে জল সাপ্লাই দেয়নি কেন? বৃষ্টি হচ্ছিল তো, সেই জলই খেয়ে নিতে।
ওইটাই বাকি ছিল।
ঠিক আছে, আমার বর খাবার দাবার নিয়ে এসে খেয়ে দিয়ে নিয়ে আবার রাতে লুচি করতে হবে।
তো এখন রাতের খাবারের টাইম হয়ে এসছে। তো আজকে ওই যে বললাম লুচি করব, তো শুভ্র হচ্ছে লুচি এতটাই পছন্দ করে, মানে ওকে যদি তিন বেলা বলা হয় আজকে লুচি হবে তো তিন বেলাই খাবে, মানে ও এতটাই পছন্দ করে। তো তার জন্য না আমাদের বাড়িতে কিন্তু প্রায় লুচি হয়। তো আমার যদিও খুব একটা ভালো লাগে না, কিন্তু যেহেতু ও পছন্দ করে তার জন্য খুবই হয়। আর যখনই না লুচি হয় বেশিরভাগ সময় কি হয়, ও বেলে দেয়, আমি ভাজি, তো দুজন মিলেই করি, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু আজকে যেহেতু ও খেলে এসছে অনেক দিন পর, তোর গায়ে হাত পা একটু ব্যথা হয়েছে, তো আমি বললাম ঠিক আছে আমি বেলে দিচ্ছি, তুমি ভাজো। তো দেখো শুভ্র কিন্তু লুচিগুলো বেশ ফুলকো ফুলকোই করছিল, তো সেটাই আমাকে একটু দেখাচ্ছিল যে দেখো তুমি একা কিন্তু করতে পারো না, আমিও ভালো ফুলকো লুচি ভাজতে পারি। তো যাই হোক, আজকে রাত্রে আমাদের ডিনারে এই ছিল লুচি আর মাংস। আর পিকোর আমি আলাদা করে একটু ভাত আর চিকেন সেদ্ধ করে দিয়েছিলাম, কারণ ওকে তো এই দেওয়া হয়, এরকম রিচ খাবার তোকে দেওয়া হয় না, লুচিও খাবেও না। তো যাই হোক, আজকে সারাটা দিন এইভাবে কাটালাম। তো কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো। যারা চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।